আসসালামু আলাইকুম, welcome করছি রানাউট এবং সেই সাথে অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি। ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ শুরু হয়ে গেছে এবং সেই যুদ্ধে তাওমা নিয়ে অনেকেই মজা নিচ্ছেন, অনেকেই খোঁচা মারতেছেন, অনেকেই ইন্ডিয়াকে দোষারোপ করতেছেন, অনেকেই পাকিস্তানকে দোষারোপ করতেছেন। তবে সত্যি বলতেছি, যুদ্ধ চাই না, সুন্দর পৃথিবীটা সবসময় সুন্দর হোক। কারণ একটা দেশের সাথে আরেকটা দেশের যুদ্ধ মানে সারা বিশ্বের ক্ষতি। হ্যাঁ, প্রত্যেকটা দেশেরই অর্থনীতি ডাউন হয়ে যাবে, প্রত্যেকটা দেশেরই একটা মানে সমস্যা তৈরি হয়। তো সেখানে এই সুন্দর পৃথিবীতে এই যুদ্ধ না নিয়ে সবাই সুন্দরভাবে বেঁচে থাকাটা, এটাই সবসময় প্রার্থনা করি এবং দুই দেশকে সবসময় শান্ত থাকার জন্য অনুরোধ করব। যেটা হবার হয়েছে, যা হবার হয়েছে। যাই হোক, যুদ্ধ নিয়ে কথা বলতে আসিনি, কথা বলতে আসছি ভারত এবং পাকিস্তানের সিরিজ নিয়ে। সো ভারতের সাথে পাকিস্তানের যে সিরিজ, এটা একালে আর সম্ভব না, মানে ওপারে গিয়েও আর সম্ভব না। কারণ ভারত পাকিস্তান এমন একটা অবস্থায় দাঁড়াইছে যে জাতশত্রুতে পরিণত হয়ে গেছে দুই টিম, এবং দুই টিমের এমন একটা পরিস্থিতি যেখানে ইন্ডিয়ান ক্রিকেট লিজেন্ডরা বলছে পাকিস্তানের সাথে সমস্ত প্রকার ক্রিকেটীয় যত সম্পর্ক আছে সব কিছু ছিন্ন করা হোক। কারণ আপনাদেরকে আগেই বললাম যে যুদ্ধের একটা তামামা বেজে গেছে, যে যুদ্ধ সবসময় ক্ষতি ডেকে আনে সেটা কখনোই কোনো কারো কাছে সুখকর জিনিস নিয়ে আসে না, হয়তো সেটা মনের জেদে হোক, সেটা আত্মহংকারে হোক, বা সেটা শক্তির জোরেই হোক। কারণ যুদ্ধ এমন একটা পরিস্থিতি তৈরি করে যেখানে মানে সব কিছু থেকেও যেন না থাকার মতো একটা অবস্থা হয়ে যায়। যেমন ক্রিকেট ইতিহাসে যদি আপনার সেরা সেরা ম্যাচগুলো খুঁজতে যান, সেখানে গুনে গুনে কিন্তু আপনি ইন্ডিয়া এবং পাকিস্তানের ম্যাচগুলোই পাবেন, এবং ভারত পাকিস্তানের ম্যাচগুলোই হচ্ছে ক্রিকেট ইতিহাসের সেরা সেরা ক্রিকেট ম্যাচের সাক্ষী হয়ে থাকে। সেটা ওয়ার্ল্ড কাপ হোক, এশিয়া কাপ হোক, টি টোয়েন্টি বিশ্বকাপ হোক, যেটাই হোক, যেখানে আপনি যাবেন সেখানে এই দুই দলের আপনি পাবেন যে একটা ক্রিকেটেও রেশ পাবেন। সেই রেশটাকে আরও মনে হয় থেমে গেল এই যুদ্ধের কারণে। যদিও এখনও সেইভাবে যুদ্ধ শুরু হয় নাই, যদিও এখনও সেভাবে যুদ্ধের যে একটা দামামা সেটা কিন্তু বাজে নাই, হালকা পাতলা একটু হচ্ছে। সো এটা নিয়ে সবাই চিন্তা করতেছে যুদ্ধটা শুরু। তবে এখনও যেহেতু অন্যরকম কিছু হয়নি, সেহেতু দোয়া করবো যেন আর অন্যরকম কিছু না হয়। কিন্তু এখন ক্রিকেটীয় সম্পর্ক যদি ছিন্ন হয়ে যায়, সেখানে ক্ষতির মুখে পড়বে ক্রিকেট বিশ্ব এবং ক্ষতির মুখে পড়বে আইসিসি। কারণ ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচের মতো এখন পর্যন্ত ক্রিকেট ইতিহাসে বড় ম্যাচ হয় না। হইতে পারে পাকিস্তানের থেকে আরও বড় দল আছে অস্ট্রেলিয়া, পাকিস্তানের থেকে আরও বড় দল নিউজিল্যান্ড, পাকিস্তানের থেকে আরও বড় দল হচ্ছে ইংল্যান্ড, কিন্তু ভারত এবং পাকিস্তান এই দুইটা দলের যত বড় ক্রিকেট মানে একটা ম্যাচ হয়, বা এই দুইটা ম্যাচ থেকে আইসিসি যত প্রকার ইনকাম করতে পারে বা আইসিসি যত স্পন্সর পায়, অন্য কোনো কান্ট্রি, অন্য কোনো দেশ সাথে খেলা হলে এতটা স্পন্সর পায় না। এবং ইন্ডিয়ার সাথে অস্ট্রেলিয়ার ম্যাচ এত জমে না, ইন্ডিয়ার সাথে ইংল্যান্ডের ম্যাচও এত জমে না, ইন্ডিয়ার সাথে নিউজিল্যান্ডের ম্যাচও এত জমে না। শুধু পাকিস্তানের পরে যদি ইন্ডিয়ার সাথে কেউ চোখে চোখ রেখে কন্টেস্ট করতে পারে সেটা হচ্ছে বাংলাদেশ। হইতে পারে বাংলাদেশ ক্লোজলি গিয়ে হারে, কিন্তু বাংলাদেশ যতটা সময় খেলতে পারে বা বাংলাদেশ যতটা কন্টেস্ট করতে পারে, আমি অন্যান্য দেশের সাথে ভারতের ম্যাচ অত কন্টেস্ট এখন দেখি না। তো তারপরেও ভারত এবং পাকিস্তানের ম্যাচ থেকে উপার্জনটা মনে হয় আইসিসি আর করতে পারবে না, কারণ ইন্ডিয়ান লিজেন্ডারি ক্রিকেটাররা এটাও বলে দিচ্ছে যে আইসিসি ইভেন্ট খেলতে গেলেও পাকিস্তানের সাথে একই গ্রুপে তারা থাকতে নারাজ। খেলা হলে সেমিফাইনালে হবে তাদের সাথে খেলা, নাহলে ফাইনালে গিয়ে তাদের সাথে খেলা হবে, গ্রুপ স্টেজেও তাদের সাথে কোনো খেলা হবে না। এবং সেখানটায় ইন্ডিয়ান অনেক ক্রিকেটার লিজেন্ড আছে, বিশেষ করে virender sehwag, তিনি তো একদম ডিরেক্ট বলেই দিল যদি ক্ষেপণাস্ত্র দিয়ে পাকিস্তানের টিমকেও ধ্বংস করে দেওয়া যায় তাহলে তা সেটা করে দেন। এবং সেইখানে উল্টো শোয়েব আক্তার, শোয়েব আক্তার এটাও বলে দিল যে ক্রিকেট দিক থেকে ইন্ডিয়ার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, সেটাও নষ্ট, সেটাও আর রাখতে চাই না। ইন্ডিয়ার সাথে কোনো প্রকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সুলভ আচরণ আমরা করব না, ক্রিকেটীয় দিক থেকেও না। তো এখন কথা হচ্ছে এই যুদ্ধের ফলে, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধের ফলে আইসিসি কি একটা মহা সমস্যায় পড়বে না? তাই আইসিসি যদি এখন ইন্ডিয়া পাকিস্তান এই দুই দেশে কোনো টুর্নামেন্ট আয়োজন করতে যায়, সেখানে কোন দিকে কার সুবিধা আইসিসি দিবে বা কাকে আইসিসি নিজের আপন করে নিবে সেটা আইসিসি ভালো জানে। এবং সেইখানটায় আমার মনে হয় এই দুই দেশে টুর্নামেন্ট আয়োজন করতে গিয়ে আইসিসিকে একটা কঠিন বিড়ম্বনায় পড়তে হবে। আর বাকি ক্রিকেটীয় দেশগুলো যারা আছে তারাও যদি সেম জিনিসটা করে বসে যে আমরা নিজেদের সুবিধা অটল, তাহলে ইন্ডিয়া পাকিস্তানে আমার মনে হয় আইসিসি ইভেন্ট আয়োজন না করাই ভালো হবে। এবং সেইখানটায় অবশ্যই অবশ্যই দুই দেশকে নিরপেক্ষ ভেন্যুতে খেলানোর জন্য আইসিসিকে অবশ্যই আহ্বান করতে হবে এবং প্রত্যেকটা ম্যাচ আইসিসিকে সমান তলে চলতে হবে, কোনো প্রকার প্রশ্নবিদ্ধ আইসিসির হওয়াই যাবে না। সো রাউন্ডে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।